এখানে আজকে আমি ভূমিকা ছাড়াই কথা বলবো। নোয়াখালীর মতো এত নিকৃষ্টভাবে কোনো ছাত্রকে, কোনো ছাত্র জনতাকে এভাবে থানার উপর থেকে গুলি করে হত্যা করা হয় নাই। আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা সর্বোচ্চ সহমর্মিতা দেখাচ্ছি। যদি নোয়াখালীর কোনো ফ্যাসিবাদ ও ফ্যাসিবাদের দোসররা মনে করে যে আমরা চুপসে আছি, অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল সরকার, এটা যদি তারা ভেবে ভেবে থাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা চুপ করে আছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে বাসায় শান্তিমতো ঘুমাতে দিচ্ছে। এই সুযোগে যদি তারা এই নোয়াখালীকে অস্থিতিশীল করার কোন ধরনের ন্যূনতম চক্রান্ত আমাদের সামনে আসে, আল্লাহকে হাজির রেখে বলছি, একজনকেও ঘরে ঘুমাতে দিব না আমরা। আমরা দেখছি সোনাইমুড়ি উপজেলার কিছু কুলাঙ্গার, যেই সোনাইমুড়িতে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই সোনাইমুড়িতে কিছু কুলাঙ্গার শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো একটি কুলাঙ্গার, যে একটি নির্লজ্জ ইতিহাস বাংলাদেশে সৃষ্টি করে গিয়েছে, বাংলাদেশের কোন শাসক কখনো দেশ ছেড়ে এভাবে পালায় নাই, সেই শেখ হাসিনার সাথে তারা ফোনে আলাপ করে। তারা দেশে এসে কিভাবে শান্তিতে ঘুমায় এটা আমরা একটু দেখবো ইনশাআল্লাহ। আর একটি কথা আমরা বারবার বলছি, এক ফ্যাসিস্টকে আমরা বিতাড়িত করেছি, অন্য কোন ফ্যাসিস্টকে আমরা এই বাংলার জমিনে আসতে দিব না, দিব না, দিব না। আমাদের স্পষ্ট বক্তব্য, ছাত্রলীগ, যুবলীগ গত 16-17 বছরে অনেক মায়ের বুক খালি করেছে। ব্যক্তিগতভাবে যদি আমি তুহিন ফারাবীর কথা বলি, আমি আজকে এত বড় একটি মঞ্চে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। এই পথটা কখনোই মসৃণ ছিল না। ছাত্রলীগের কমপক্ষে 50 থেকে 55 বার হামলার শিকার হয়েছি। 2019-এর 22শে ডিসেম্বরে ছাত্রলীগ আমাদের উপর ন্যাক্কারজনক হামলা করে। আমাকে ছাত্রলীগের সাদ্দাম সঞ্জীব ঢাকা ইউনিভার্সিটি ডাকসুতে আমাকে মেরে দুইতলার ছাদ থেকে ফেলে দেয়। আমি 9 দিন লাইফ সাপোর্টে ছিলাম, আইসিইউতে ছিলাম, 2 মাস হসপিটালাইজ ছিলাম।
যখন প্রধান উপদেষ্টাকে আমরা এয়ারপোর্টে রিসিভ করতে গেলাম, আমাকে নেত্র নিউজ থেকে প্রশ্ন করা হলো, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম থেকে আমাকে প্রশ্ন করা হলো যে আপনি যদি সাদ্দাম, সঞ্জিত, বুলবুল এদেরকে আপনি সামনে পান, মামুন এদেরকে আপনি সামনে পান, আপনি কি করবেন? আমার উত্তরটা ছিল এরকম, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার সুযোগ করে দাও, আর যদি সেটা না পারি তাদেরকে আমি আইনের হাতে হস্তান্তর করব। আমরা সম্ভবত আমাদের এই সহানুভূতিশীল আচরণের কারণে, আমাদের নীরবতার কারণে, আমাদের মহানুভবতার কারণে আওয়ামী লীগের দোসররা ভাবছে যে এই সরকার হয়তো সম্ভবত দুর্বল। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার গত 100 বছরের সবচেয়ে শক্তিশালী সরকার। এটা আমি বলছি এই কারণে, অন্য কোন সরকার 92-95% মানুষের ম্যান্ডেট নিয়ে কখনো ক্ষমতায় আসে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার 95 থেকে 100% মানুষের ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে, রক্তের উপর দিয়ে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধি হিসাবে আমি আজকে এখানে বলে যাচ্ছি, আমার মঞ্চ উপবিষ্ট সামনে যে সকল নিহত 24 জন বা তার চেয়ে কম বেশি পরিবারের সদস্যরা আছেন, ওনাদেরকে বলছি আপনাদের পরিবার থেকে একজন করে প্রতিনিধি দিবেন, তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ আমরা নোয়াখালীতেই করব। আর আহত যারা আছেন, যারা কাজ করার শারীরিক সক্ষমতা নাই, তারাও যোগাযোগ করবেন। আমাদের নোয়াখালী জেলার অন্যতম সমন্বয়ক ফরহাদুল ইসলাম, আরিফুল ইসলাম, বনি আমিন, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু করা যায়, হয়তো আপনি সন্তান হারিয়েছেন, আপনার সন্তানকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, হয়তো আপনি একটি অঙ্গ হারিয়েছেন, সেই অঙ্গটা আমরা কখনোই ফেরত দিতে পারবো না, কিন্তু আপনার সন্তানের শূন্যতা আমরা পূর্ণ করতে না পারলেও আপনার সন্তান যতটুকু করত আমরা তার আংশিক হলেও আপনার পাশে থেকে, আপনার পরিবারের পাশে থেকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।